দেখো বন্ধুরা, এটা হচ্ছে আজকে অনলাইনে অর্ডার করেছিলাম, আজকে না এক সপ্তাহ আগে। আর এই দেখো আজকে এসেছে। তো এটা হচ্ছে কৃষ্ণর ফটো আছে। এই দেখো এখানে পিছনে হচ্ছে এখানে আঠার মতো, এগুলো কি গো, সেই
ডবল সিটেতে
ডবল সাইড টেপ না?
হুম।
ডবল সাইড টেপ লাগানো আছে। এগুলো হচ্ছে উঠিয়ে দিয়ে এই উপরে স্টিকারের মতো এটা উঠিয়ে দিলে দেয়ালে চিটে যাবে। আর এখানে হচ্ছে দেখো জিতুর বাবা লাগাচ্ছে। এই দেখো জিতু খেলছে এখানে, আর এই যে জিতুর বুনুও খেলছে। আর জিত কি বলছো, কি বলছো কি? এই যে জিতুর বুনু খেলছে, জিতু খেলছে, জিতুর দিদি পড়াশোনা করছে।
দাও তো
কোনটা দেবো
ওটা বড়টা তুমি দেখতে পাচ্ছ না কিরকম রয়েছে?
আমি দেখতে পাচ্ছি না। আর জিতু হেল্প করে দিচ্ছে না ওর বাবাকে, নিচে বসে বসে দুষ্টুমি করছে। দেখো বই খাতা বের করা আছে, কিচ্ছু পড়াশোনা করছে না, বসে বসে দুষ্টুমি করছে। এখন মনে হচ্ছে হেল্প করে দেবে, তোমাদেরকে বললাম। তারপরে এই যে একটা তুলেছে, এই যে হেল্প করবে এবার। দেখো কৃষ্ণটা কেমন লাগছে তোমরা জানিও, ঠিক আছে? ভালো লাগছে কিন্তু দেখতে না? তোমার অঙ্ক হয়েছে? নেক্সট অঙ্কটা পড়ো কি আছে। বসে আছে খালি ফাঁকি দেওয়ার ধান্দা। মামা ভালো লেগেছে ফটোটা? ভালো হয়েছে ফটোটা? ভালো হয়েছে? ওই দেখ আমা ফটোটা ভালো হয়েছে?
আবার উঠি
খায় না, খায় না মাম্মা, এটা খায় না, খায় না, খায় না, খেও না।
উঠি লাগাতে লাগাতে উঠি
এই যে উঠেছে, এই যে লাগাতে উঠেছে,
উঠেছো দাও।
লাগাতে উঠি নিজে।
আচ্ছা ঠিক আছে, তুমি তো ওখানে লাগাতে পারো।
ও লাগাবে, পড়ে যাবে। ও আসে লাগাবে, এদিকে তাকাও, লাগাবে।
দাঁড়াও আমি সেট করে দিই, তারপর লাগাবো।
হাই করে দাও সবাইকে, হাই করে দাও, হাই আমা, হাই করো, হাই করো সবাইকে, হাই করে দাও,
পড়ে যাবে,
ও মেয়ে অঙ্কটা একটু বুঝে দাও,
হাই করো, হাই।
এই চেয়ারে এসে করো না, দেখো জিতুকে পড়ে যাবে কিন্তু।
পড়ে যাবে না, ধরেছি,
অঙ্কটা একটু বুঝিয়ে দাও।
দাঁড়াও। দেখো লাস্টেরটা লাগাচ্ছে, এটা হচ্ছে কার্ডবোর্ডের ভিতরে আছে, কার্ডবোর্ডের উপরে স্টিকার লাগানো, স্টিকারের মতো।
কার্ডবোর্ড না বলো কাঠের উপর।
কার্ডবোর্ড, কার্ডবোর্ড না, সেই প্লাইয়ের মতন।
কার্ডবোর্ড তো যেগুলো কাগজ কাঠের মতো দেখতে ওগুলো।
পিপ পিপ বা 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 পিপ।
কি সুন্দর লাগছে দেখো ফাইনাল লুক। দেখো জিতুর বাবা, জিতুর বাবা এখানে দেখো, বর্ষাকাল তো, বর্ষাকালে এই ঘরের ভিতরেই জামা কাপড় ঝুলানো থাকে, চারিদিকে জামা কাপড় জামা কাপড়।
ও চেপে দাও, চেপে দাও।
দেখো ওর বাবা কোলে নিয়ে এই দেখো কি করছে, দেখো না কোলে নিয়ে উঠেছে দুজনা, এত লম্বা লাগানো পাচ্ছে না, ভালোই লাগছে দেখতে।
কেমন লাগছে?
দেখো তোমরা ফাইনাল লুকটা, আমি উঠে নাহলে ভালো করে দেখাতে পারছি না। দেখো তোমরা,
বাহ, ভিডিওতে তো চরম লাগছে, ভিডিওতে তো চরম লাগছে।
হ্যাঁ হ্যাঁ হেব্বি লাগছে। চিক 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 দুটো অবড়া টবড়ার মতো কিছু দিয়ে দিলে দারুণ লাগতো। তো দেখো তোমরা কেমন লাগছে এটা।
আমার মা
এই দেখো
এইটাই ঠিক আছে। আর
কৃষ্ণের মুখটা দেখো জাস্ট সামনে থেকে, দেখো মুখটা কি অসাধারণ লাগছে সামনে দিয়ে, ও দারুণ লাগছে না?
অত দেরম দেরম দেরম
আর এই দেখো পিককটা,
কে কিনেছে চয়েস করে সেটা দেখতে হবে।
ও বাবা।
ফুল।